হ্যালো স্টুডেন্টস, চলো চলো আজকে যে টপিক্সটা হচ্ছে সেই টপিক্সটা হচ্ছে ক্লোরোপ্লাস্টিড। ক্লোরোপ্লাস্টিড সম্পর্কে জানবো এবং এর গঠন কি, এর ভিতরে কি কি রয়েছে সেই জিনিসগুলো জেনে নেব। ঠিক আছে, তাহলে যাওয়া যাক ক্লোরোপ্লাস্টিড। ক্লোরোপ্লাস্টিড কোনগুলো বলা হয়? তো প্লাস্টিডের একটা প্রকারভেদ যেখানে ক্লোরোফিল রঞ্জক পদার্থ থাকে, অর্থাৎ সবুজ উদ্ভিদের পাতায় উপস্থিত প্লাস্টিডের মধ্যে কোষঅঙ্গাণুতে ক্লোরোফিল রঞ্জক থাকে, সেটাকে আমরা কি বলি? ক্লোরোপ্লাস্টিড বলি। তাহলে ক্লোরোপ্লাস্টিড কোথায় থাকে? একটা সবুজ পাতাতে থাকে, এবং সবুজ পাতাকে যদি ভালো করে দেখি এর ভিতরে এর ভিতরে একটা ক্লোরোপ্লাস্টিড থাকে। ঠিক আছে, তাহলে এইটা পুরোটা একটা ক্লোরোপ্লাস্টিডের ছবি। এবং এই ক্লোরোপ্লাস্টিডটা কি হচ্ছে, দেখতে কীরকম হয়, এর আকৃতিটা প্রথমে দেখি। এর আকৃতিটা হয় উপবৃত্তাকার বা লেন্সের মতো হয়, যার বেস হয় তিন থেকে চার মিলিমিটার, অর্থাৎ এই জায়গা থেকে এই জায়গা কত হয়? তিন থেকে চার মাইক্রোমিটার, মিলিমিটার বলছি মাইক্রোমিটার। আর ব্যাসটা হয় কত? এক থেকে দশ মাইক্রোমিটার, অর্থাৎ এই জায়গা থেকে এই জায়গা কত হয়? এক থেকে দশ মিউ হয়ে থাকে। ঠিক আছে, তাহলে ক্লোরোপ্লাস্টিড দেখতে চাকতির মতো হয়, আর ব্যাসটা তিন থেকে চার মাইক্রোমিটার হয়, আর চৌড়াটা হয় এক থেকে দশ মাইক্রোমিটার। ক্লিয়ার? তাহলে এই যে ক্লোরোপ্লাস্টিড, এই ক্লোরোপ্লাস্টিডটা তিনটা অংশ দিয়ে তৈরি। কি কি অংশ দিয়ে তৈরি? সেটা হচ্ছে আবরণী, গ্রানা, আর একটা হচ্ছে স্ট্রোমা। কোনটা আবরণী সেটা দেখো, এখানে ছবিটা দেখো, একটা হচ্ছে আবরণী আর একটা হচ্ছে বহিঃপর্দা, যে পর্দাটা দিয়ে ক্লোরোপ্লাস্টিড সব থেকে বাইরের দিকে রয়েছে। নেক্সট হচ্ছে অন্তঃপর্দা, তাহলে এই অন্তঃপর্দাটা রয়েছে, আর পরেরটা হচ্ছে যে ভিতরে একটা অংশ রয়েছে যেটাকে আমরা গ্রানা বলি। তাহলে এটা হচ্ছে গ্রানাম, এক একটাকে গ্রানা বলি, আর যখন এটাকে একসঙ্গে বলা হয় তখন এটাকে কি বলা হয়? তখন এটাকে গ্রানা বলা হয়। ক্লিয়ার? আর যেটা মাঝের যে অংশটা, যে এরিয়াগুলো মাঝে রয়েছে, এই জায়গাগুলোতে রয়েছে, এই জায়গাগুলোতে রয়েছে, এই জায়গাটা যেখানে গ্রানা থাকে না, সেই এরিয়াগুলোকে আমরা কি বলি? সেই এরিয়াগুলোকে আমরা বলি স্ট্রোমা। তাহলে এই তিনটা অংশ দেখতে পাওয়া যায়, আবরণী, গ্রানা আর একটা হচ্ছে স্ট্রোমা। তাহলে আমরা এখানে ক্লোরোপ্লাস্টিড দেখে নিলাম। নেক্সট হচ্ছে আবরণী, গ্রানা আর স্ট্রোমা কী কী দিয়ে তৈরি সেটা আমরা ভালো করে দেখে নেব। তাহলে নেক্সট পেজে চলে যাই। তাহলে প্রথম আমরা দেখো যে আবরণী রয়েছে, সেই আবরণীটা কী দিয়ে তৈরি সেটা দেখো। তাহলে প্রথম দেখো আবরণীর যে ভিত্তিতে এটা ক্লোরোপ্লাস্টের একটা ছবি, এবং এইখানে কি কি আবরণীতে রয়েছে সেটা আমরা দেখে নেব। তাহলে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে এর বাইরের পর্দাটাকে আমরা কি বলি? বহিঃপর্দা, আর ভিতরের পর্দাটা কি বলি? অন্তঃপর্দা। অন্তঃপর্দার বহিঃপর্দা চল্লিশ থেকে ষাট অ্যাংস্ট্রম চওড়া থাকে, আর মাঝে যে ফাঁকা স্থান থাকে সেটাকে পেরিপ্লাস্টিড স্পেস বলে। আর বহিঃপর্দায় পোরিন প্রোটিন থাকে, অন্তঃপর্দায় বাহক প্রোটিন থাকে। তাহলে এখানে দেখো ছবিতে এইটা হচ্ছে বহিঃপর্দা, এই এরিয়াটা হচ্ছে বহিঃপর্দা, এবং বহিঃপর্দার পরে এটা হচ্ছে অন্তঃপর্দা। এই অন্তঃপর্দা দুটোই কত? চল্লিশ থেকে ষাট অ্যাংস্ট্রম পুরু হয়।
নেক্সট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই দুটোর মাঝে যে এরিয়াটা সেটাকে আমরা পেরিপ্লাস্টিডিয়াল স্পেস বলি। এটা হচ্ছে পেরিপ্লাস্টিডিয়াল স্পেস এবং এটার মাপটা কত? পঁচিশ থেকে পঁচাত্তর অ্যাংস্ট্রম হয়ে থাকে। এর মাপটা হচ্ছে পঁচিশ থেকে পঁচাত্তর অ্যাংস্ট্রম, ঠিক আছে। তাহলে বহিঃপর্দায় কী থাকে? একটা প্রোটিন থাকে, নাম হচ্ছে পোরিন। পোরিন নামক একটা প্রোটিন থাকে, কিন্তু অন্তঃপর্দায় সেরকম পোরিন প্রোটিন থাকে না, কিন্তু অন্যান্য বাহক প্রোটিন থাকে। নেক্সট যে পোর্শনটা আসছে সেটা হচ্ছে গ্রানা। তাহলে গ্রানার ক্ষেত্রে কী হয়, চ্যাপ্টা থলির মতো যে এরিয়াগুলো সেগুলোকে আমরা গ্রানাম বলি। তাহলে এই মনে করো এটা একটা গ্রানাম, এই এরিয়াটা একটা গ্রানাম, তাহলে এটা একটা গ্রানাম। প্রতিটি গ্রানামে কত থাকে? দু থেকে একশোটি থাইলাকয়েড থাকে। তাহলে এইখান থেকে যদি কাউন্ট করি এইখান পর্যন্ত, তাহলে আমরা পাবো দুই থেকে একশোটি থাইলাকয়েড। আর গ্রানার সংখ্যাটা হচ্ছে চল্লিশ থেকে ষাটটি গ্রানা থাকে, ঠিক আছে। এরপর হচ্ছে স্ট্রোমার অভ্যন্তরে যে চ্যাপ্টা থলির মতো অংশ থাকে সেগুলোকে আমরা থাইলাকয়েড বলি। অর্থাৎ এইগুলো এক একটা থাইলাকয়েড। এই যে এখানে ছবিটা দেখি, তাহলে এই জায়গাতে এক একটা হচ্ছে থাইলাকয়েড, এগুলো হচ্ছে থাইলাকয়েড, ঠিক আছে। আর থাইলাকয়েডের ভিতরে যে এরিয়াটা সেটাকে আমরা কি বলি? লুমেন বলি। অর্থাৎ এই এরিয়াটা হচ্ছে লুমেন, এই এরিয়াটা হচ্ছে লুমেন, ঠিক আছে। এবার যে এরিয়াটা জুড়ে যায় সেই এরিয়াটাকে থাইলাকয়েড কি বলে? থাইলাকয়েড লেমেলা। অর্থাৎ যে এরিয়াটা থাইলাকয়েডের সঙ্গে একটা থাইলাকয়েডের সঙ্গে আরেকটা থাইলাকয়েড এড আছে সেটাকে আমরা থাইলাকয়েড ল্যামেলা বলি। আর দুটো স্ট্রোমার মাঝে যেটা এড রয়েছে সেটাকে বলি স্ট্রোমা ল্যামেলি। তাহলে এই এরিয়াটা হচ্ছে স্ট্রোমা ল্যামেলি, তাহলে এটা হচ্ছে স্ট্রোমা ল্যামেলি, ঠিক আছে। এটা কি করে? গ্রানা অঞ্চলে সালোক সংশ্লেষ ঘটাতে বা সালোক সংশ্লেষের সময় আলোক দশা ঘটাতে সাহায্য করে। তাহলে এইখানে দেখো যেটা রয়েছে সেটা হচ্ছে এটা হচ্ছে বহিঃপর্দা, এটা হচ্ছে থাইলাকয়েড, এক একটা থাইলাকয়েডের পর রয়েছে যে এই পুরো এরিয়াটাকে আমরা গ্রানাম বলছি এবং এইখানে এক একটাকে থাইলাকয়েড ল্যামেলা বলছি। আরেকটা হচ্ছে স্ট্রোমা, স্ট্রোমার যে ফাঁকা এরিয়াটা রয়েছে সেটা হচ্ছে স্ট্রোমা। আর স্ট্রোমা কী করে? আমাদের অন্ধকার দশা ঘটাতে সাহায্য করে। কিন্তু স্ট্রোমার মধ্যে কী থাকে? সেভেন্টি এস রাইবোজোম থাকে, নগ্ন চক্রাকার ডিএনএ আরএনএ থাকে। আর এগুলো থাকার জন্য স্ট্রোমাটাকে আমরা কী বলি? আমরা বলি ওটাকে স্বয়ংক্রিয় কোষঅঙ্গাণু বা অর্ধ স্বয়ং কোষঅঙ্গাণু বলা হয়। তাহলে বর্ণহীন দানাদার একটা প্রোটিন সমৃদ্ধ ধাত্র অংশটাকে আমরা স্ট্রোমা বলি। এটার মধ্যে ডিএনএ থাকে, আরএনএ থাকে, আর অন্ধকার দশা ঘটাতে সাহায্য করে। তাহলে এইটাতে আমরা দেখতে পাচ্ছি এই এরিয়াগুলো। তাহলে এইখানে যদি ছবিটাতে লক্ষ্য করো তাহলে এই জায়গাগুলো প্রতিটাই হচ্ছে থাইলাকয়েড, এটা হচ্ছে থাইলাকয়েড, আর মাঝেরটা হচ্ছে লুমেন, আর এই যে মাঝের এরিয়াটা এটাকে আমরা বলি স্ট্রোমা লেমেলি। কী লেমেলি বলি? স্ট্রোমা লেমেলি, ঠিক আছে। তাহলে এতদূর পর্যন্ত থাকছে। Thank you.